إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. لقد كان لكم في رسول الله أسوة حسنة لمن كان يرجو الله واليوم الآخر وذكر الله كثيرا. وقال الله تعالى في موضع آخر: ومن يبتغي غير الإسلام دينا فلن يقبل منه. আলহামদুলিল্লাহ, প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যিনি আমাদেরকে দয়া করে মেহেরবানি করে দুই রাকাত ফরজিয়াত সালাত আদায় করার জন্য মসজিদে আসার তৌফিক দান করেছেন। আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। বর্তমান সময় মুসলমানদের জন্য অত্যন্ত ঝুঁকিপূর্ণ একটি সময় পার করছি আমরা। যদিও মানুষের স্বভাবগত বিষয় হচ্ছে, বিপদ যখন নিজের উপরে না আসে ততক্ষণ পর্যন্ত সেই বিপদের যে একটা কষ্ট, এইটাকে মানুষ অনুধাবন করতে পারে না।
অন্যের কষ্টকে মুসলমান নিজের কষ্ট মনে করতে পারে না। যদিও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মুসলমান মুসলমান ভাই ভাই, মুসলমানের সাথে মুসলমানের সম্পর্ক হবে প্রাচীরের মতো। প্রাচীরের একটা অংশ যেমন আরেকটা অংশ ছাড়া চলতে পারে না, অনুরূপভাবে মুসলমান আরেকজন মুসলমানের দুঃখ কষ্টকে নিজের কষ্ট মনে না করে, নিজের দুঃখ মনে না করে চলতে পারে না। এই হাদিসের শেষে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেই দিয়েছেন, দেহের যেমন কোনো একটা অংশ যখন কষ্ট পায় সেটার কারণে চোখ যেমন পানি ছাড়ে, অনুরূপভাবে মুসলমান যখন কষ্ট পাবে সেই মুসলমানের কষ্টে আরেকজন মুসলমানও যেন কষ্ট পায়। দুঃখজনক হলেও সত্য, সাধারণ মুসলমান তো দূরের কথা, বর্তমান সময়ে দেখা যাচ্ছে যে মসজিদকে রক্ষা করার দায়িত্বে যারা থাকেন ইমাম সাহেব, তাদের ওপর পর্যন্ত হামলা করা হচ্ছে। সত্য কথা বলার কারণে তাদেরকেও তুলে নিয়ে যাওয়া হচ্ছে। এর মানে কি এইটা আপনি নিরাপদ আমি নিরাপদ? হয়তোবা আমাকে তুলে নিয়ে যাওয়ার মতো কথা আমি কারোর সামনে বলিনি, তাই আমাকে এখনো তুলে নিয়ে যায়নি। আমিও যদি এমন কোনো কথা বলি তাহলে আমাকে উঠিয়ে নিয়ে যাওয়া হবে। আপনিও যদি এমন কোনো কথা বলেন যেটা কারোর স্বার্থে লাগে, তখন আপনাকেও তুলে নিয়ে যাওয়া হবে। এইটার কারণে মুসলমান আজকে নিরাপদ নয়। এইরকম একটা ব্যাপার আমাদের বাংলাদেশে ঘটেছে এবং ইতিপূর্বেও বিভিন্নভাবে এইরকম হামলা আমাদের সামনে হয়েছে। এইগুলো থেকে আমাদের পরিত্রাণ পাওয়া দরকার। মুসলমানদের মধ্য থেকে যারা বেশি উগ্র, বেশি যারা সন্ত্রাসী কর্মকাণ্ড চালায়, যেমন তাদেরকে ইসলাম সঠিক বলেনি, অনুরূপভাবে অমুসলিমদের মধ্য থেকেও কিছু দল আছে যারা মূলত সেই ধর্মের অনুসারী নয়, কিন্তু তাদের নাম দিয়ে তারা উগ্রতা, তাদের নাম দিয়ে তারা বিশৃঙ্খলা করার চেষ্টা করতেছে। এইরকম একটা দলের নাম হচ্ছে ইস্কন। ইস্কন একটা দলের নাম, যেই দলটা মূলত হিন্দুদের থেকে তৈরি, কিন্তু ইস্কন মানে আপনি হিন্দু বলতে পারবেন না। মুসলমানদের থেকে যেমন জঙ্গি তৈরি হয় বেশি উগ্রতা করার কারণে, ইসলামের নিয়ম কানুনের ভিতরে না থেকে বেশি সন্ত্রাসী কর্মকাণ্ড করার মাধ্যমেও যেমন এক ব্যক্তি মুসলমান নাম দেওয়ার পরও যেমন জঙ্গি হতে পারে, হিন্দুর নাম দিয়ে উগ্রতা যে ব্যক্তি ছড়াবে সেই ব্যক্তিও ইসকনের অন্তর্ভুক্ত হবে।
ইস্কন এবং হিন্দু এই দুইটা জিনিস ব্যতিক্রম। সাধারণ যে হিন্দু আছে, আমাদের পার্শ্ববর্তী এলাকায় হিন্দু আছে, কই কারোর সাথে তো কোনোদিন আমাদের কোনো সংঘাত তো ঘটেনি, কোন হিন্দুর সাথে তো আমাদের কোনো দ্বন্দ্ব হয়নি। ঘুরে ওই ইসকনদের কেন এত সমস্যা কেন হয়? মূলত হিন্দু এদের যে জাত আছে, এদের প্রধান চারটি জাত আছে। তার প্রথম জাত হচ্ছে ব্রাহ্মণ। ব্রাহ্মণ একটা জাত। দুই নম্বর জাত হচ্ছে ক্ষত্রিয়, তিন নম্বর জাত হচ্ছে বৈশ্য, চার নম্বর জাত হচ্ছে শূদ্র। এই চার জাতের চার রকমের কাজ। প্রথম ব্রাহ্মণ যারা আছে এদের কাজ হচ্ছে এরা হবে পাদ্রী, এরা হবে ধর্মযাজক, এরা ধর্মের কাজ করবে, মানুষকে এরা শাসন করবে, এরা হচ্ছে ব্রাহ্মণ। আর ক্ষত্রিয় যারা আছে এরা হচ্ছে রাজা, সেনা, ওদের সমাজকে ঠিক রাখার জন্য এরা হচ্ছে সেনাবাহিনীর কাজ করে। তিন নম্বর হচ্ছে বৈশ্য, এরা হচ্ছে ব্যবসায়িক কাজ করে, অর্থনৈতিক ব্যাপারগুলো এরা দেখাশোনা করে। অটোমেটিক্যালি আপনি যদি ব্যবসা করেন আপনি ওই বৈশ্যের অন্তর্ভুক্ত হয়ে যাবেন। ব্রাহ্মণের মধ্যে থেকে যারা হবে তারা তাদের এই পাদ্রীর কাজ তারা করবে, তারা তাদের পুরোহিতের কাজ করবে। আর চার নম্বর লেভেলে যারা আছে এরা হচ্ছে শূদ্র। এই শূদ্র এরা হচ্ছে কর্মজীবী, এরা হচ্ছে মানুষের সেবা দেয়, এরা হচ্ছে নাপিত, এরা হচ্ছে কামার, এরা হচ্ছে কুমার। আর সবচাইতে বেশি অস্ত্র যাদের কাছে থাকে এই শূদ্র যে জাতি আছে এদের কাছে থাকে। এই কামার এরা হচ্ছে এই শূদ্র জাতির, আর ইস্কন এদেরকে হাত করে দিয়েছে। ব্রাহ্মণ যখন এই শূদ্র এদের ওপর যখন নেতৃত্ব চালায়, নিম্ন কোয়ালিটির যে হিন্দু আছে এরা এটা সহ্য করতে পারে না। ইস্কন এদেরকে সাথে নিয়ে ইস্কন দল তৈরি করে এদেরকে সাথে নিয়ে একটা কাজ করার চেষ্টা করতেছে। এরা তখন মনে করতেছে আমাদেরকে তো একটা সম্মান দিচ্ছে, এরা ইস্কনের হয়ে কাজ করতেছে। এই কারণে যে কোনো সময় এরা লাঠি সোটা অস্ত্র নিয়ে তলোয়ার নিয়ে বের হয়। যেই তলোয়ার তাদের পুরোহিতের কাছে আপনি পাবেন না, যেই চাকু এই বৈশ্যের কাছে আপনি পাবেন না, এই চাকু বড় বড় যে জায়গা আছে এগুলো আপনি ক্ষত্রিয় যে জাতি আছে তাদের কাছে পাবেন না, এটা আপনি পাবেন শূদ্র জাতির যারা তাদের কাছে। এদেরকে হাত করে নিয়ে ইস্কন তারা পরিচালিত করতেছে। ইস্কন নাম দিয়েছে, তারা মানব জাতির জন্য তারা শান্তি চায়, শান্তির নাম নিয়ে তারা মুসলমানদের সাথে সংঘাত করতেছে। এই ইস্কন যে বাতিল শুধুমাত্র মুসলমান নয়, হিন্দুদের ভিতরেও যারা বড় বড় হিন্দু আছে, যারা ব্রাহ্মণ হিন্দু যারা আছে, যারা বৈশ্য হিন্দু যারা আছে, যারা ক্ষত্রিয় জাতির আছে, তারাও বলতেছে ইস্কনের সাথে হিন্দুর কোনো সম্পর্ক না। এখন কথা হচ্ছে, আমাদের পার্শ্ববর্তী এলাকাতে হিন্দু আছে, তাদের সাথেও মেয়ে চলাফেরা করছে, ছেলেরা ওঠা বসা করছে, তাদের সাথে আমাদের কোনো সংঘাত হয় না, তাদের সাথে আমাদের কোনো শত্রুতা হচ্ছে না, আমরাও তাদেরকে কোনো রকমের অপহরণ করি না, তারাও আমাদেরকে অপহরণ করে না। মাঝখান থেকে ইস্কন হিন্দু নাম নিয়ে আমাদের মাঝখানে সম্পর্ক নষ্ট করতেছে এবং মুসলমান এবং হিন্দুর মাঝখানে তারা যুদ্ধ লাগানোর একটা চেষ্টা করতেছে। এরপরেও আমরা ইস্কন থেকে সতর্ক তখনই থাকবো যখন আমাদের মাঝখানে ইস্কনের যখন প্রভাব পড়ে যাবে তখন। যদি আমাদের মাঝে প্রভাব না থাকে তাহলে আমাদের সতর্কের কোনো প্রয়োজন নাই। এই জন্য কথা হচ্ছে, ইস্কন ঢুকে যাওয়ার পূর্বে আমাদেরকে সতর্ক থাকতে হবে, ইস্কন যেন ঢুকতে না পারে, আমাদের মাঝখানে ইস্কনের যেন কোনো আলামত, কোনো চিহ্ন যেন না থাকে। এই জন্য আমাদের মুসলিম সন্তান, ছেলে হোক মেয়ে হোক, সবাইকে আমাদের সতর্ক করে চলতে হবে। মুসলমান ধর্ম এমনিতেই নিয়ে টিকে থাকা যায় না, আমাদের আদর্শকে ধারণ করতে হবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে সূরা আহজাবের 21 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য তোমাদের রাসূল, আল্লাহর রাসূলের মধ্যে আছে উত্তম আদর্শ। কার জন্য উত্তম আদর্শ আছে? লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখির, যেই ব্যক্তি আল্লাহকে পেতে চায়, যেই ব্যক্তি আখিরাত দিবসকে পেতে চায়, তার জন্য আছে আদর্শ মুহাম্মাদের মধ্যে। এবং যেই ব্যক্তি ওয়া যাকারাল্লাহ কাসীরা, আল্লাহকে বেশি বেশি স্মরণ করে, আল্লাহকে বেশি বেশি মনে করে, এই ব্যক্তির জন্য রাসূলের আদর্শের মধ্যে আছে তোমাদের আদর্শ, রাসূলের আদর্শে আছে তোমাদের আদর্শ। কিভাবে তোমরা ব্যবসা বাণিজ্য করবা, এই ব্যবসা বাণিজ্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে আছে। কিভাবে খানাপিনা করবা, এই আদর্শ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে আছে। কিভাবে পোশাক পরিধান করবা, এই আদর্শ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে আছে। কিভাবে একটা মুসলিমের সাথে সম্পর্ক ঠিক রাখবা, এই আদর্শ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে আছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হিন্দুদের সাথে সম্পর্ক ভালো রেখেছিলেন, তিনি খ্রিস্টানদের সাথে সম্পর্ক ভালো রেখেছিলেন, তিনি ইহুদিদের সাথে সম্পর্ক ভালো রেখেছিলেন। তার মানে এই নয় তার সাথে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়েকে ঘুরতে দিয়েছেন, তার মানে এই নয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতিকে তাদের বন্ধু বানিয়ে দিয়েছেন, তার মানে এই নয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বন্ধুরূপে গ্রহণ করেছেন। সব কাজের আদর্শ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে আছে।
সুতরাং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আদর্শ মানতে হবে। মুসলমানদের জন্য, কপাল পোড়া জাতির জন্য হতভাগ্যজনক কথা হচ্ছে, যখনই যেই কোনো জাতি আসে মুসলমান সেটাকে গ্রাস করে নেয়। হঠাৎ করে কিছুদিন আগে বিটিএস নামক একটা দল চলে আসলো, যাদেরকে দেখতে খুব সুন্দরের মতো মনে হয়, আবার আরেক দিক থেকে দেখতে হিজড়ার মতো মনে হয়। মুসলমান সন্তানরা, মুসলমান মেয়েরা তাদের নামে লেখে I love you BTS, ও নাকি বিটিএস কে ভালোবাসে। কত বড় নিক্কারজনক কাজ! মুসলমানের এলেম না থাকলে কি রকম ভাবে ইহুদিদেরকে, খ্রিস্টানদেরকে এইভাবে তারা I love you বলতে পারে? ইহুদি খ্রিস্টানদেরকে কিভাবে তারা নিজেদের মতো করে নিতে পারে? শতদিন বলেছি, হাজার দিন বলেছি, চুল যে গজা করে কাটা হয়, এক পাশে গজা করা হয়, মাঝখানে রেখে দেওয়া হয়, এটা ইহুদি খ্রিস্টানের মতো চুল কাটা। মুসলমান সন্তানের কোন রকমের সাড়া নাই, মুসলমান সন্তানের মনে কোন রকমের আফসোস হয় না, অন্তরে আঘাত হয় না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের বাইরে গিয়ে আমি এই রকম করে চুল কাটতেছি, এইটা আমাদের মধ্যে হয় না। কারণ আমাদের মধ্যে মুসলমানের ভালোবাসার চাইতে ইহুদি খ্রিস্টানদের ভালোবাসা বেশি হয়ে গেছে। মুসলমানদের চলাফেরার চাইতে ইহুদি খ্রিস্টানদের চলাফেরা আমাদের মধ্যে বেশি হয়ে গেছে। যেই কারণে মুসলমানদের ইসলামের যে এলেম, ইসলামের এলেম মুসলমানদের কাছে আজকে হেরে যাচ্ছে। ইসলামের এলেম মুসলমানদেরকে পরিবর্তন করতে পারছে না। বর্তমানে মুসলমান যেটা শেখে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে শেখার পরিবর্তে মুসলমানের সন্তান নাটক থেকে শিক্ষা গ্রহণ করে বেশি। মুসলমানের সন্তান কোরআন থেকে শিক্ষা গ্রহণ করার পরিবর্তে তারা আজকে সিনেমা থেকে শিক্ষা গ্রহণ করে বেশি। মুসলমান আজকে কোরআন থেকে শিক্ষা গ্রহণ করার পরিবর্তে তারা আজকে উপন্যাস থেকে শিক্ষা গ্রহণ করে বেশি। মুসলমান আজকে হাদিস থেকে শিক্ষা গ্রহণ করার পূর্বে তারা এখন শিক্ষা গ্রহণ করে বিভিন্ন রকমের সাহিত্য বই থেকে, তারা এখন এলেম নেওয়ার চেষ্টা করে, সেই অনুযায়ী তারা তাদের জীবন সাজানোর চেষ্টা করে। সম্মানিত মুসলিম দিনী ভাই, সাদ ইবনে হিশাম ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তিনি মদিনাতে চলে গেলেন, মদিনাতে যাওয়ার পরে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে এসেছেন। আসার পরে তিনি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বেশ কিছু প্রশ্ন করলেন। তার মধ্যে একটা প্রশ্ন এইরকম ছিল, তিনি বলছেন, ইয়া উম্মুল মুমিনিন, হে মুমিনদের মা আয়েশা, আনবিইনি আন খুলুকি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আমাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র সম্পর্কে আপনি সংবাদ দিন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি পাল্টা প্রশ্ন করলেন, আলাইসা তাকরাউল কুরআনা, তুমি কি কোরআন পড়ো না? কুলতু, তখন সাদ ইবনে হিশাম ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, কুলতু, আমি বললাম, বালা, অবশ্যই আমি তো কোরআন পড়ি। তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন, ফাইন্না খুলুক নবিয়িল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানাল কুরআনা, যেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র তেমন, কোরআন হচ্ছে যেমন, কোরআন যেমন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র তেমন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র যেমন, যেই কোরআনের ব্যাপারে আল্লাহ তাআলা বলছেন লা রাইবা ফীহি, এই কোরআনের মধ্যে কোনো রকমের সন্দেহ নাই। যেই কোরআনের ব্যাপারে আল্লাহ তাআলা বলছেন যদি তোমরা সক্ষম হও তাহলে এই কোরআনের মতো একটা সূরা তোমরা নাযিল করে নিয়ে আসতে পারো। এই কোরআনের মতো চরিত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র। আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আইডল মনে না করে, আদর্শ মনে না করে আপনি মানুষকে আদর্শ মনে করেন, আপনি আমাকে আদর্শ মনে করতেছেন। দুই দিন পরে যখন আমি একটা অন্যায় কাজ করলাম, দুই দিন পরে যখন আমি একটা পাপ কাজ করলাম, তখন আপনি বলতেছেন এই মানুষটাকে আমি এতদিন আদর্শ মনে করেছিলাম। বর্তমান সময়ে যেমন এক বক্তা আছে, বিভিন্ন কারণে যখন ফেসে যাচ্ছে তখন মানুষরা তার নামে পোস্ট করতেছে, ফেসবুকে বলাবলি করতেছে, এই হচ্ছে আমাদের আইডল, এই আমাদের আদর্শ। আরে আমাকে আপনি আদর্শ কেন মনে করবেন? আমি যদি সুন্নাতের কথা বলি, সহিহ কথা যদি প্রচার করি, আপনি আমাকে ভালোবাসতে পারেন এতটুকু। আমি যদি খারাপ কোনো কিছু করি, আপনি আমাকে ঘৃণা করবেন। আদর্শ আপনি মনে কেন করবেন আমাকে? আদর্শ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আদর্শ আছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে। আদর্শ মনে যদি করতে হয়, আইডল মনে যদি করতে হয়, সেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে করতে হবে। এছাড়া পৃথিবীতে কোনো আদর্শবান ব্যক্তি আর হতে পারে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একমাত্র ব্যক্তি যিনি আমাদের আদর্শ, তিনি একমাত্র ব্যক্তি যিনি আমাদের আইডল। এছাড়া আমরা যারা আছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে আমরা প্রচার করব। এতে আপনি ঠকবেন না। যখন আপনি জানেন আপনার আদর্শ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার কোনো গুনাহ নাই, পিছনের যত অপরাধ আল্লাহ তাআলা ক্ষমা করে দিয়েছেন, সামনের যত পাপ আছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দিয়েছেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি আইডল হয়, আপনি এমন একজন ব্যক্তিকে আইডল হিসেবে গ্রহণ করলেন যার ভুল বাহির করা অসম্ভব, যাকে ভুল প্রমাণিত করা অসম্ভব, যার মধ্যে কোনো ভুল নাই। এই জন্য সর্বপ্রথম সর্বশেষ আইডল যদি হয়ে থাকে, আদর্শবান যদি কাউকে গ্রহণ করতে হয়, সেটা হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দ্বিতীয় আর কাউকে আইডল মনে করা চলবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়া ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিন। যে ব্যক্তি ইসলাম ছাড়া অন্য কোন দ্বীনকে তালাশ করে তার দ্বীনকে কোশ্চিন কালে গ্রহণ করা হবে না। ইসলাম এমন একটি বিষয়, ইসলাম এমন একটি ধর্ম যেই ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া লাকুমুল ইসলাম দীনা, আজকে আমি তোমাদেরকে ইসলামকে পরিপূর্ণ করে দিলাম, ইসলামকে দিয়ে আমি সন্তুষ্ট হয়ে গেলাম, এই নিয়ামতকে আমি তোমাদের উপরে দিয়ে দিলাম। এই ইসলাম হচ্ছে সর্বশ্রেষ্ঠ ধর্ম। যে কোনো ধর্মের মুসলমান তাদের ধর্ম সম্পর্কে উদাসীন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় সেই কত বড় বড় পণ্ডিতরা পর্যন্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে তারা মুসলমান হয়েছে, ইসলাম ধর্ম গ্রহণ করেছে। সেই সময়ের মুসলমান যারা ছিল তারা তাদের মুসলমানের জন্য, তাদের মুসলমানিত্বের জন্য, তাদের ঈমানের জন্য, তাদের ইসলামের জন্য তারা জীবন পর্যন্ত দিয়ে দিয়েছেন। পার্থক্যটা কি বুঝতে হবে? এক, এখনকার সময়ে অমুসলিমরা তারা সহজেই ইসলাম ধর্ম গ্রহণ করতে চাচ্ছে না, এর কারণ কি? দুই, মুসলমানরা মুসলমান থাকার পরেও তাদের ইসলামের জন্য জীবন দিতে পারছে না, কারণ কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় অনেক বড় বড় পাদ্রী, অনেক বড় বড় মাস্তান যারা ছিল, ইসলামের বিরুদ্ধে যারা লড়েছিল, তারা এক পর্যায়ে ইসলাম ধর্ম গ্রহণ করলো। এত বড় হওয়ার পরেও তারা ইসলাম ধর্ম গ্রহণ করলো, এর কারণ কি? এই সময় এসে অমুসলিমরা ইসলাম ধর্ম গ্রহণ করতেছে না, এটার কারণ কি? আর মুসলমানরা তাদের ঈমান থাকার পরেও, মুসলমান হওয়ার পরেও মুসলমানের কাজ না করে অন্য কাজ করতেছে, এর কারণ কি? এর কারণ হচ্ছে একটা হিন্দু হোক, মুসলমান হোক, খ্রিস্টান হোক, ইহুদি হোক, যেই যেই ধর্মেরই হোক না কেন, কেউ তাদের ধর্মের কিতাব সম্পর্কে সচেতন নয়। ইহুদি তার কিতাব সম্পর্কে জানে না, খ্রিস্টান তার কিতাব সম্পর্কে জানে না, মুসলমান তার কিতাব সম্পর্কে জানে না, হিন্দু তার কিতাব সম্পর্কে জানে না, কোন মানুষ তার কিতাব সম্পর্কে তার জ্ঞান নাই। যেই কারণে ইহুদিদের গ্রন্থের মধ্যে বলে দেওয়া আছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি শেষ জামানায় আসবেন, তিনি হবেন শেষ নবী, তার নাম হবে মুহাম্মদ, তার পিতার নাম কি, তার মায়ের নাম কি, কোন বংশ থেকে আসবে, কার পেট থেকে আসবে, সবকিছুর বিবরণ দেওয়া আছে তাওরাতের মধ্যে, ইহুদিদের কিতাবের মধ্যে, খ্রিস্টানদের কিতাবের মধ্যে। তারা এইটা প্রচার করে না। এই প্রচার তারা করে না কেন? তাদের যে নেতা আছে সেই নেতা সেই জায়গাতে হাত দিয়ে গোপন করে যেটা প্রচার করে, সাধারণ মানুষ সেটাই মনে করে। বর্তমানে মুসলমান যেমন নিজে যখন ইসলাম বুঝতে চায় না, নিজে যখন কোরআন পড়ে না, নিজে যখন হাদিস পড়ে না, তখন আল্লামা যারা আছে, মাওলানা যারা আছে, খতিব যারা আছে, যেই রকম ভাবে বিবরণ দিচ্ছে তারা সেই রকম ভাবে বিবরণ শুনতেছে। এর ফলে কি হচ্ছে, বাইরে গিয়ে বলতেছে আমাদের হুজুর বলে আরেকটা, আরেক হুজুর বলে আরেকটা, আমরা এখন কোনটা মানি?
আমাদের চরিত্র হয়ে গেছে ইহুদি খ্রিস্টানদের মতো। ইহুদি খ্রিস্টান তারা নিজেরা কোরআন, তারা নিজেরা তাদের কিতাব পড়ে না, তাদের পাদ্রী যেটা পড়ায় তারা সেইটা পড়ে, তাদের পুরোহিতরা যেটা পড়ায় তারা সেইটা বলে, তাদের পুরোহিতরা যেটা বলে তারা সেইটা মানে, পাদ্রীরা যেটা বলে তারা সেইটা মানে। মুসলমানরাও এখন সেটাই হয়ে গেছে, ইমাম যেটা বলে তারাও সেটাই করে। কিন্তু মুসলমানদের কাজ এটা ছিল না। মুসলমানদের কাজ ছিল কোরআনটাকে পড়তে হবে, মুসলমানদের কাজ ছিল ইলমটাকে অন্বেষণ করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেকটা মুসলমানের উপরেই জ্ঞান অন্বেষণ করা ফরজ, প্রত্যেকটা মুসলমানের উপরেই জ্ঞান অন্বেষণ করা ফরজ, প্রত্যেকটা মুসলমানের উপরেই জ্ঞান অন্বেষণ করা ফরজ। কোন জ্ঞান অন্বেষণ করতে হবে? ওহী যখন সর্বপ্রথম নাযিল হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথম যেই বাণী নাযিল করলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। জ্ঞান অন্বেষণ করতে গেলে পড়তে হয়, পড়ার সর্বপ্রথম যেই বাণী নাযিল হলো ইকরা, তুমি পড়ো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বললেন আমি তো পড়তে জানি না, তখন তাকে বলা হলো ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, যিনি সৃষ্টি করেছেন সেই রবের নামে তুমি পড়ো, সেই রবের নামে তুমি পড়ো। সুতরাং মুসলমানের সর্বপ্রথম বিদ্যা হবে তার রবকে, মুসলমানের সর্বপ্রথম বিদ্যা হবে তার রব তাকে কিভাবে পরিচালনা করে, মুসলমানের সর্বপ্রথম বিদ্যা হবে তিনি কিভাবে দুনিয়াতে আসলো, মুসলমানের সর্বপ্রথম বিদ্যা হবে তার কাছে ইসলাম কিভাবে আসলো, মুসলমানের সর্বপ্রথম বিদ্যা হবে এই কোরআন কি, মুসলমানের সর্বপ্রথম বিদ্যা হবে এই কোরআন তেলাওয়াত কেমনে করা যায়, মুসলমানের সর্বপ্রথম বিদ্যা হবে কোরআন তেলাওয়াত শিখতে হবে কিভাবে। এটা হচ্ছে মুসলমানের বিদ্যা। মুসলমান এই সব জিনিস হারিয়ে একেবারেই নিজে যেমন ইসলাম শূন্য হয়ে গেছে, অনুরূপভাবে এই মুসলমানের উপরে যখন ইহুদি খ্রিস্টান যখন কর্তৃত্ব দিচ্ছে, ইহুদি খ্রিস্টান যখন সবকিছু মিশ্রণ করে দিচ্ছে, তখন মুসলমান হওয়ার পরেও সবকিছু তার কাছে ঘোলাটের মতো হয়ে যাচ্ছে। এক হলো বিদ্যা নাই ইসলামের, দুই নম্বর সেই খালি জায়গাতে ইহুদি খ্রিস্টানদের চক্রান্ত যখন আঘাত করতেছে, তখন মুসলমান হওয়ার পরেও তার মুসলমানিত্ব আর টিকে থাকতেছে না। একজন মুসলমানের সন্তান দর্শন নিয়ে পড়তেছে, এই দর্শন নিয়ে পড়তে গিয়ে সেখানে লিখতেছে আল্লাহ তাআলা নাই, তাকে এটা লিখতে হয়, সে বাধ্য। দর্শন নিয়ে পড়তেছে, সে নাকি বাধ্য, আল্লাহ তাআলা নাই, আল্লাহর কোনো অস্তিত্ব নাই, পৃথিবী এমনিতেই সৃষ্টি হয়ে গেছে, এই পৃথিবী আবার নাকি এমনিতেই ধূলিসাৎ হয়ে যাবে, মরণের পরে কোনো হিসাব নাই, মানুষরা এমনিতেই নিমিষে মিশিয়ে যাবে, কারো কোনো হিসাব নাই। ও জানে আল্লাহ তাআলা আছে, এরপরে ও নাকি লিখতেছে।
কে শিখতে বললো এই বিদ্যা? কে লিখতে বললো এই বাণী? কে পড়তে বললো এই বিদ্যা? মুসলমানের সন্তান কে শিখতে বললো এইরকম বিদ্যা, যে বিদ্যা লিখতে গিয়ে আমার রবকে অসম্মান করতে হয়? কে লিখতে বললো এই বিদ্যা? কে শিখতে বললো এইরকম বিদ্যা? এটা আমাদের দুনিয়ার পেছনে ছুটার কারণে, টাকার পেছনে ছুটার কারণে ইসলামকে বিসর্জন দিয়ে আমরা শেষ করে দিচ্ছি। সম্মানিত মুসলিম দিনী ভাই, যে যেখানে আছি, মুসলমানের হেফাজত করা আমাদের দায়িত্ব। প্রত্যেকটা মুসলমান সন্তানকে হেফাজত করা আমাদের দায়িত্ব। দুনিয়ার কাছে আমরা ফেল করেছি, আজকে আমাদেরকে ইহুদি খ্রিস্টানরা চাপিয়ে দিয়েছে। যেই জায়গাতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মুরু আওলাদাকুম বিস-সালাতি ওয়া হুম আবনাউ সাব'i সিনিন, তোমাদের সন্তানদেরকে সালাতের আদেশ করো যখন তাদের বয়স হয় 7। ওয়াদরিবুহুম আলাইহা ওয়া হুম আবনাউ আশরি সিনিন, তাদেরকে সালাতের জন্য প্রহার করো যখন তাদের বয়স হয় 10। ওয়াফাররিকু বাইনাহুম ফিল মাদাজি, এরপরে তাদের বিছানাকে তোমরা পৃথক করে দাও যখন তাদের বয়স 10 হয়ে যায়, তখন তারা বাবার সাথে মায়ের সাথে আর ঘুমাতে পারবে না। এরপরে তারা যখন আলাদা ঘুমাবে তখন পরস্পর যদি পাশাপাশি থাকে এক কম্বলের নিচে ঘুমাতে পারবে না। এর নাম হচ্ছে ইসলাম, এর নাম ইসলাম। 10 বছরেই যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রকমের হুঁশিয়ারি বাণী পৌঁছে দিলেন আমাদের কাছে, 10 বছর বয়সে যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এত কঠোরতা দিয়ে দিলেন, এরপরে 10 বছর থেকে পার হয়ে গিয়ে 15 বছর, 20 বছর, 30 বছর পর্যন্ত বিনা বিবাহে অবৈধ সম্পর্কে কিভাবে তারা কলেজ ক্যাম্পাসে একে অপরের হাত ধরে ঘুরতে পারে, একে অপরের পাঞ্জরায় বসে তারা পরীক্ষা দিতে পারে, একে অপরের পাঞ্জরায় বসে তারা ক্লাস করতে পারে, একে অপরের পাশে বসে তারা কিভাবে গল্প করতে পারে, এই হিসাব আপনাকে বুঝতে হবে। একটা বিশ্ববিদ্যালয় এত টাকা খরচ করার পরেও তারা এত টাকা খরচ করে ছাত্র নিচ্ছে, রুম বানাচ্ছে, বিল্ডিং বানাচ্ছে, তারা চাইলেই এইটা করতে পারে। ছেলে এবং মেয়ে ক্যাম্পাসে একা একে ঘোরাঘুরি করতে পারবে না, হাত ধরে ঘোরাঘুরি করতে পারবে না, তারা চাইলেই এইটা করতে পারে, কিন্তু তারা করতে পারবে না। কারণ এইটা চলে আসতেছে ইহুদি এবং খ্রিস্টানদের টাকা দিয়ে। ইহুদি এবং খ্রিস্টানরা এই সমস্ত প্রতিষ্ঠানের পিছনে তারা অর্থ সম্পদ ব্যয় করে, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ইহুদি খ্রিস্টানরা ব্যয় করে কলেজের পেছনে, ইউনিভার্সিটির পেছনে। ইউনিভার্সিটি পর্দা করতে চাইলেই পর্দা করতে পারবে না, যেই কারণে একজন ইহুদি একজন খ্রিস্টানরা কলেজ ক্যাম্পাসে দিক দিয়ে অনেক কিছুই করতে পারে, কিন্তু হিজাবের ব্যাপারে তাদের কোনো পদক্ষেপ নাই। হিজাবের ব্যাপারে তারা এই আইন করতে পারে না, হিজাব পরে অবশ্যই কলেজে আসতে হবে, এটা তারা করতে পারে না। বরং নিয়ম যদি করে তাহলে এই নিয়ম করে হিজাব পরিধান করে আসা যাবে না। তারা চাইলেই করতে পারে, কিন্তু করবে না। এই সমস্ত জায়গাতে আপনার ইমানের দায়িত্ব, আপনার ইমান আপনাকে টিকে রাখতে হবে। আপনার আপনার সন্তানের ঈমান, আপনার সন্তানকে টিকিয়ে রাখতে হবে, এই ব্যাপারে পরিচালনা করতে হবে আপনাকে। আপনার গ্রামে, আপনার এলাকায় কোন মুসলমান মেয়ের সাথে কোন ইহুদি, খ্রিস্টান, ইস্কন, হিন্দু কোন মুসলমান সন্তানের যেন কোনো সম্পর্ক না থাকে, এই ব্যাপারে আপনাকে সজাগ হতে হবে। টঙ্গীতে যে ঘটনা ঘটতেছে, ঢাকাতে যে ঘটনা ঘটতেছে, এই ঘটনা আপনার সাথে ঘটবে না, বিষয়টা তা নয়। এইটার আমাদের প্রয়োজন নাই। হিন্দুর সাথে পরিচয় আছে, সেইটা আছে, এর মানে এই নয় একটা হিন্দুর সাথে আমাদের হাত ধরে ঘোরাঘুরি করতে হবে, আমার মেয়েকে তার সাথে পাঠাতে হবে, দরকার নাই। হিন্দুর বন্ধু আছে, হিন্দুর বন্ধু থাক, মুসলমানের বন্ধু আছে, মুসলমানের বন্ধু থাক, মেয়ে আছে, মেয়ের বন্ধু, ছেলে আছে, ছেলের বন্ধু, ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ যারা, হিন্দু যারা, ইসকন যারা, ওরাও এইভাবেই আছে, ওরা ওদের মতো থাক। আপনার সন্তানকে যেন গ্রাস করতে না পারে। আপনার এলাকায় আপনারা পর্যবেক্ষণ করবেন, এইরকম ধান্দা নিয়ে কেউ যেন ঘুরতে না পারে। প্রত্যেকটা জায়গাতেই যদি, প্রত্যেকটা মসজিদে, প্রত্যেকটা মহল্লায় যদি এই কথা ঠিক থাকে, আমাদের সমাজকে আমরা হেফাজত করব ইনশাআল্লাহ। ইহুদি, খ্রিস্টান, হিন্দুদের চক্রান্ত আমাদের মাঝখানে প্রবেশ করতে পারবে না ইনশাআল্লাহ। সম্মানিত মুসলিম দিনী ভাই, সর্বশেষ যে কথা, আমাদের ঈমান, আমাদের মুসলমানিত্ব টিকে রাখা অত্যন্ত কঠিন একটা কাজ। এই ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা সর্বদা দোয়া করব, আল্লাহ তুমি আমাদেরকে আমার মুসলমানিত্ব, আমাদের ঈমানিত্ব আল্লাহ তুমি আমাদেরকে টিকিয়ে রাখার তৌফিক দান করো। আল্লাহুম্মা আমিন।